নবদ্বীপ শান্তিপুরের মতন আমাদের এখানকার রাসও কিন্তু বিশাল বিখ্যাত। আর সেই বিখ্যাত রাসের বিখ্যাত ঠাকুর হচ্ছে আমাদের এখানকার রানীমা, মা শবশিব। তো সেখানেই আমরা চলে গেছিলাম পুজো দিতে। আর লাইনটা দেখো কত লম্বা লাইন, প্রতি বছর এখানে লম্বা লাইন পড়ে, কারণ রাস পূর্ণিমার দিন সারাদিন এখানে পুজো হয় আর যত এলাকাবাসী সব এখানে এসে হাজির হয়। তো এখানে আমরা পুজো টুজো দিলাম। প্রতিবার মাকে আনতে পারি না, এবারে মায়ের মানসিক ছিল তাই মাকে সঙ্গে করে নিয়ে এসেছিলাম। এই হচ্ছে আমাদের এখানকার রানীমা, মা শবশিব। মুখটা দেখলেই মন ভরে যায়। তো এবারে পুজো টুজো দিলাম, তারপরে বেরিয়ে এসে এখানে ধূপ দিয়ে আরতি করলাম আমি আর মা। তারপরে আমি তোমাদের ভিডিওটাও দেখাচ্ছি, কারণ ভেতরে মানে এতটাই বেশি ভিড় হয়, ওখানে আমি ফোন বের করতে পারি না। তারপর এখান থেকে আমরা চলে গেছিলাম এখানকারই যে বড় কালী, যেটা রাসের সময় পুজো হয়, সেই মাকে দর্শন করতে। যেহেতু এই মা কালী রাত্রে পুজো হয়, তাই এত লম্বা লাইন পড়ে যে সন্ধ্যে থেকে দর্শন পাওয়াই মুশকিল হয়ে যায়। তাই এখনই দর্শন করে প্রণামী দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। টাটা।